যুদ্ধ অবসানে রাজি না হলে রাশিয়া গুরুতর পরিণতি ভোগ করবে বলে সতর্ক করেছেন যুক্তরাষ্ট্রের president Donald Trump.
Great big beautiful bill is you're gonna see a whole different country.
বুধবার তেরো August Washington ডিসির কেনেডি সেন্টারে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই সতর্কবার্তা দেন।
You're seeing it already. We're coming in.
ট্রাম্প বলেন, আগামী শুক্রবারের বৈঠকের পর যদি পুতিন ইউক্রেন যুদ্ধ শেষ করতে সম্মত না হন, তবে রাশিয়াকে শুল্ক আরোপ থেকে শুরু করে নিষেধাজ্ঞা সহ নানা ধরনের কঠোর পদক্ষেপের মুখোমুখি হতে হবে। তার ভাষায়, আমাকে বলে দিতে হবে না, পরিণতি গুরুতর হবে। মার্কিন প্রেসিডেন্ট জানান, পুতিনের সঙ্গে এর আগে তার ভালো আলোচনা হয়েছিল, তবে বাড়ি ফেরার পর খবর পান একটি রকেট কোনো নার্সিং হোমে গিয়ে পড়েছে বা কোনো অ্যাপার্টমেন্ট ভবনে আঘাত করেছে, আর রাস্তায় পড়ে আছে মৃত মানুষ। এই বাস্তবতা তার অবস্থানকে আরও কঠোর করেছে বলে তিনি ইঙ্গিত দেন। এছাড়া যুক্তরাষ্ট্রের ফেডারেল কোর্টের নথি ব্যবস্থাপনা করা কম্পিউটার সিস্টেম রাশিয়া হ্যাক করেছে বলে যে প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তা নিয়েও শুক্রবারের বৈঠকে পুতিনকে প্রশ্ন করার ইঙ্গিত দেন ট্রাম্প। এ প্রসঙ্গে তিনি বলেন, তাদের হ্যাক করা নিয়ে আপনি কি অবাক হচ্ছেন? পুতিনের সঙ্গে ভবিষ্যতে আর এক দফা বৈঠকের সম্ভাবনাও উপস্থাপন করে ট্রাম্প বলেন, যদি প্রথম বৈঠকটি ইতিবাচক হয় তবে দ্রুতই দ্বিতীয় বৈঠকের আয়োজন করা হবে, যেখানে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিও থাকতে পারেন। আর প্রায় তাৎক্ষণিকভাবেই এই বৈঠক করতে চাইব যদি তারা আমাকে অন্তর্ভুক্ত করতে চায় বলেও উল্লেখ করেন তিনি। তবে ট্রাম্প স্পষ্ট করে বলেন, প্রথম বৈঠকে যদি তিনি অপ্রত্যাশিত বক্তব্য না শোনেন তাহলে দ্বিতীয় বৈঠক অনুষ্ঠিত হবে না। ছিলাম জান্নাত ইলিয়া, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।